আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নাস্তা পানি খাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি কাজের উদ্দেশ্যে। ওইখানে আমাদের সাথে যারা আছে সবাই কাজ করতেছে। আমি হচ্ছে গাড়ি গাড়িতে করে এই মালগুলো হচ্ছে যেমন লাইট আর হচ্ছে সোলার প্যানেল প্রত্যেক খাম্বার সামনে সামনে একটা একটা রেখে যাচ্ছে আর কি। ওদিকেও রেখে আসছি, ওদিকে একটা, ওদিকে একটা রেখে আসছি, এদিকে একটা, আর তিন সিঁড়ি, আমরা তিন সিঁড়ি কাজ করতেছি প্রায় দশ জনের মতন। ওরা সবাই একটা একটা ওইখানে এই লাগা লাগা আসতেছে আর কি। আমি প্রত্যেক খাম্বার সামনে সামনে একটা একটা রেখে যাচ্ছি। আমি আবার কাজের মাঝখানে আসছি, আমরা যে রুমে থাকি ওই রুমে তার শেষ, ওইখানে তার নিব আর দুটো বোতল নিয়ে নিছি পানি নেওয়ার জন্য। যেহেতু পুরো হারিয়ে গেছে লোক, সবাই মিলে পানি খাওয়ার জন্য নাস্তা নিয়ে যাবো সবাই মিলে নাস্তা খাওয়ার জন্য। মসজিদ হচ্ছে সুন্দর একটা মসজিদ আছে এখানে, মসজিদের পুকুর থেকে মোটর ছেড়ে দিছে, মোটর থেকে নিব। সবার জন্য নাস্তা পানি সব নেওয়া শেষ। এ হচ্ছে পানি আর এ হচ্ছে নাস্তা, এগুলো নিয়ে যাচ্ছি আমি, এগুলো নিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য, সবাই মিলে খাবো।
আমরা রাতে কাজ কাম শেষ করার পর আমাদের বাসা চেঞ্জ করতে হবে, ওই কারণে সবকিছু মালামাল নিয়ে আমরা অন্য বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।